আবির আর পায়েল ওরা একে অপরকে খুব ভালোবাসে, কিন্তু একে অপরকে কখনো দেখেনি। অজান্তে রং নাম্বারে প্রথম আলাপ হয়েছিল। এদের ভালোবাসা এতটাই এগিয়ে গেছে, কিন্তু বাসার কেউ বিন্দুমাত্র জানে না। আবির আর পায়েল ওরা দুজন কথা বলে যে এবার দেখা করা জরুরি, কারণ 4 বছর থেকে ওরা না দেখে প্রেম করছে। আবির ও পায়েলের সাথে কাছে ছোটো ছোটো দুটি ফোন ছিল, কারণ স্মার্টফোন তখন ছিল না। আবিরের বাড়ি থেকে পায়েলের বাড়ি প্রায় 8 ঘন্টার রাস্তার দূরত্ব। আর আবির ছিল দিনমজুর বাবার ছেলে। বাস টিকিট করে পায়েলের সাথে দেখা করার মতো তার কাছে টাকা নেই। পায়েল ছিল মধ্যবিত্ত পরিবারের মেয়ে, এত অভাব নেই আর এত ধন সম্পত্তিও নেই, কোনো মতে ওদের দিন চলে যায়। পায়েলের বাবার আগে অনেক টাকা পয়সা ছিল, কিন্তু পায়েলের মার অনেক বড় একটা রোগ হয়ে যায়, যার জন্য সমস্ত সম্পত্তি নিজের স্ত্রীর অসুখের নিচে খরচ করে দেন পায়েলের বাবা আসাদ চৌধুরী। তারপর নিজের স্ত্রীকে সারিয়ে তুলেন তিনি। 10 বছর বয়সে পায়েল মাকে এত বড় রোগের সামনা করতে দেখে। পায়েলের বাবা সংসার চালাচ্ছেন কোনো মতে। পায়েল ও আবির ওরা দুজন কখনো নিজেদের পরিবারের বিষয় কেউ কাউকে কিছু বলতো না। পায়েল ভাবত ওদের গরিবের কথা জেনে যদি আবির ওকে ভুলে যায়, কারণ এখনকার অনেক মানুষ আছে যারা বলে গরিব মেয়েরা নাকি চরিত্রহীন হয়, তাই টাকার লোভে। পায়েল ভয় পেত, কখনো আবিরকে এই ব্যাপারে কথা বলেনি। আর একই অবস্থা আবিরেরও। আবিরও ওর পরিবারের কথা কিছু পায়েলকে জানাতো না, কারণ আবির ভাবত ও এতটাই গরিব, এই কথা পায়েল যদি জানতে পারে তাহলে পায়েল ওকে ছেড়ে চলে যাবে। মনের কথা মনের মধ্যে রাখে দুজনে। একদিন আবির বলে, পায়েল, কাল আমার জন্মদিন। এই প্রথমবার আমার আবিরের নিজের জন্মদিনের ডেটটা পায়েলকে দিল। ও হয়তো আগে পায়েলকে বিশ্বাস করতো না, তাই সব খুলে বলতো না। আবিরের জন্মদিনের খবর শুনে পায়েল বলে, তবে আমার সাথে দেখা করতে হবে। এই কথা শুনে আবির চিন্তায় পড়ে যায়, কারণ জীবনের প্রথম পায়েল আবিরের কাছে কিছু চেয়েছে, আর আবিরের কাছে টাকাও নেই যে পায়েলের সাথে দেখা করবে। তখন আবির বলে দেয়, পায়েল, বাসের টিকিট করে আসার মতো টাকা আমার কাছে নেই। পায়েল ছোটোবেলা থেকেই তার অভ্যেস ছিল টাকা জমাতো। পায়েলের কাছে কিছু টাকা আছে। পায়েল বলে, টিকিট আমি করব। এই কথা শুনে আবির একটু লজ্জা পেলেও তাও খুশি হলো, কারণ ওরা দেখা করবে।
আবিরের বার্থডে অনুযায়ী পায়েল একটা ঘর ভাড়া করে একদিনের জন্য, আর আবিরের জন্য বার্থডে গিফট কিনে রাখে। এমনকি আবিরের বাসের টিকিটটা পর্যন্ত পায়েল করে দেয়। বন্ধুর বাড়ি যাচ্ছি বলে আবির নিজের বাবা মার কাছ থেকে বিদায় নেয়। ঠিক তেমনই পায়েলও নিজের এক বান্ধবীর কথা বলে বাড়ি থেকে বেরিয়ে যায়। আজ রাত ওরা দুজন হোটেলে থাকবে। পায়েল মনে মনে এটাই ভাবছে যে অজানা একটা ছেলেকে ভালোবেসেছি, নিজের যা কিছু ছিল সব কিছু ওর জন্য বিলিয়ে দিয়েছি। আজ রাতে যদি আমার সাথে সময় কাটাতে চায় তাহলে আমি কি করব? আর তারপর আমাকে যদি ভুলে যায় আমার জীবন বরবাদ হয়ে যাবে। এই সব কিছু ভাবতে ভাবতে পায়েল হোটেলে গিয়ে ঢুকে। আবিরও ঘন্টাখানেক পর হোটেলে আসে। পায়েল হোটেলে গিয়ে আবিরের বার্থডের জন্য সব কিছু তৈরি করে রাখে, এমনকি বার্থডে কেকটাও পায়েল নিজের টাকাতেই অর্ডার করে আনে। এমন বড় মনের মেয়ে পাওয়া সবার ভাগ্যে জুটে না, কারণ সব মেয়েরা নিজের বয়ফ্রেন্ডের টাকার দিকে তাকিয়ে থাকে, কিন্তু পায়েল সম্পূর্ণ আলাদা একটা মেয়ে যে নিজের জমানো সমস্ত টাকা দিয়ে অচেনা একটা ছেলের বার্থডে বানাচ্ছে। সে জানেই না যে ওদের জীবনটা কতটুকু বেঁচে থাকবে বা ওরা কতদিন একসাথে থাকতে পারবে। সব কিছু স্বপ্নের মতো ছিল। হঠাৎ আবির এসে দরজায় নক করে। পায়েল চমকে উঠে, কারণ এতদিন সম্পর্ক করার পর আজ ওরা দুজন একে অপরকে দেখতে চলেছে। দরজা খোলার আগে পায়েলের হাত কাঁপছিল, কি হতে চলেছে ও চিন্তায় পড়ে গিয়েছিল। আবিরও ভাবছিল ঘরে ঢুকে কি করবে, পায়েলের সাথে কথাই বা কি বলবে, কারণ ওদের প্রথম দেখা, দুজন একে অপরের দিকে লজ্জাবোধ করছে। দরজা খুলে পায়েল আবিরের দিকে আর আবির পায়েলের দিকে এক নজরে দুজন তাকিয়ে আছে, এমনকি একে অপরের সাথে কোনো কথাও বলছে না। হঠাৎ আবির বলে, কি গো, ভিতরে যেতে দেবে না? পায়েল বলে, এসো, এটা তো তোমার জন্যই। এই বলে আবিরকে নিয়ে সারপ্রাইজ দেয়। দুজন মিলে আবিরের বার্থডে কেকটা কাটে। আবিরের দিকে পায়েল এক নজরে তাকিয়ে থাকে, কারণ পায়েল শুধু এই কথাটাই ভাবছিল, এই ছেলেটাকে কি আগে কখনো দেখেছি? দেখতে মনে হচ্ছে যেন আগে কখনো ওর সাথে আমার আলাপ হয়েছিল। কিন্তু আবিরকে কিছু বলতে পারছে না পায়েল। আবির হয়তো ওকে ভুল বুঝতে পারে সেজন্য। তারপর রাত 10টা বেজে যায়। বাইরে থেকে খাবার অর্ডার করে আনে পায়েল। খাওয়া দাওয়া শেষে শুতে গেল। তখন ঘরে একটাই বেড।
দুজনকে এক বিছানায় ঘুমোতে হবে। পায়েল মনে মনে ভাবছে আজ হয়তো কিছু হয়ে যেতে পারে, কারণ আবিরের সাথে ওর প্রথম দেখা, আর আজ যদি আবির ওর কাছে কিছু চায় তাহলে ও কি করে ফিরিয়ে দেবে। আর ওরা একে অপরকে সত্যি সত্যি মন থেকেই ভালোবাসে, কিন্তু আবিরের মনে এমন খারাপ কোনো কিছুই নেই। দুজন এক বিছানায় শুয়ে আছে, কিন্তু একবারও আবির পায়েলের দিকে খারাপ নজরে তাকায়নি। পায়েল বলে, আবির তোমার কি কিছু চাই না? আমাকে কাছে পেয়ে তোমার আমাকে কাছে পেতে ইচ্ছে করছে না? তখন আবির বলে, পায়েল তোমাকে আমার ভীষণ কাছে পাওয়ার ইচ্ছে করছে, কিন্তু যেদিন তোমার সাথে আমার এখানে দেখা করার কথা হয়েছিল সেদিন আমি মনে মনে ওয়াদা করে নিয়েছিলাম যে তোমার সাথে কোনো খারাপ কাজ আমি করব না। আমরা একে অপরকে ভালোবেসেছি, আর একদিন না একদিন একে অপরকে নিশ্চয়ই পাবো। এই ভালোবাসাটুকু সেদিনের জন্যই জমিয়ে রেখেছি। তারপর ওরা নিজেদের ছোটবেলার কথা বলতে শুরু করে। বলতে বলতে ওরা দুজনের পরিচয় হয়ে যায় যে আবির আর পায়েল ওরা চাচাতো বোন। কারণ ছোটবেলায় আবিরের বাবার ও পায়েলের বাবার ভীষণ ঝগড়া হয়েছিল জমি জমা নিয়ে। এরপর আবিরের বাবা রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন। এই ব্যাপারে পায়েল কিছু জানে না, কিন্তু আবির ছোট ছিল, ওর একটু একটু মনে না থাকলেও ওর মা ওকে সব কিছু বলেছিলেন। পায়েলের বাবা যে আবিরের কাকা সেটা আজ পরিষ্কার হয়ে গেল। এবার ওরা একটাই কথা ভাবছে যে দুই পরিবার কখনো ওদের এই ভালোবাসাটা মেনে নেবে না। সেদিন পায়েল আর আবির দুজন প্রতিজ্ঞা করে, যেভাবেই হোক আমাদের দুই পরিবারকে এক করেই ছাড়ব। আমাদের ভালোবাসা যদি সত্যি হয় তাহলে নিশ্চয়ই আমরা এই কাজে সাকসেস পাব। এই বলে দুজন একে অপরকে জড়িয়ে ধরে ও এই অবস্থায় শুয়ে পড়ে। পায়েলের কোনোভাবে ঘুম আসছিল না, কারণ জীবনের প্রথমবার একটা ছেলের ছোঁয়া পেয়েছে, আর একটা মেয়ের কাছে এই সময়টা কী ধরনের সেটা একমাত্র পায়েলই অনুভব করতে পারছে। আবিরও মনে মনে ভাবছিল যে পায়েল যদি ওকে শারীরিক সম্পর্ক করতে বলে তাহলে আবিরও রেডি ছিল, কারণ বিয়ের আগে দুটো ছেলে মেয়ে এক ঘরে এক বিছানায় কিভাবে কিছু না করে থাকতে পারে। কিন্তু ওরা দুজন এতটাই ধৈর্যশীল যে নিজেদের ধৈর্যকে নিয়ন্ত্রণ করে রাখতে পেরেছে। সেদিন রাতে এমন কিছুই হয়নি। পরের দিন সকালে আবির নিজের বাড়ি চলে যায়, পায়েলও ওর বাড়িতে চলে যায়। পরের দিন পায়েল নিজের মাকে জিজ্ঞেস করে, মা আমার কি কোনো কাকা আছেন?
পায়েলের মা এই প্রশ্ন শুনে চমকে ওঠেন, বলেন, কেন হঠাৎ এই প্রশ্নটা তুই আমাকে করছিস কেন? আর তোকে এই ব্যাপারে কে কি বলেছে? পায়েল বলে, আমি একটা ছেলেকে ভীষণ ভালোবাসি, আর তার কথাতেই আমি জানতে পেরেছি যে এই ছেলেটা আর কেউ নয়, আমার কাকার ছেলে। এই কথা শোনার পর মা বলেন, এখানেই চুপ থাক, তোর বাবা যদি জানতে পারেন তাহলে হাড় গোড় ভেঙে বস্তায় ভরে জঙ্গলে ফেলে আসবে, কারণ তোর কাকার সাথে অনেক আগে সমস্ত সম্পর্ক শেষ হয়ে গেছে। আমি বলি, যাই হয়ে যাক না কেন, আমি আর আবির আমরা একে অপরকে ভালোবাসি। তোমাদের শত্রুতার জন্য আমরা আমাদের ভালোবাসা বলিদান দিতে পারবো না। পায়েলের মা বলেন, ঠিক আছে, তুই তোর বাবার সাথে কথা বল। এই কথা শুনে পায়েল ঘাবড়ে যায়, কারণ ওর বাবার মাথা গরম, একজন মানুষ অল্পতেই রেগে যান। তবুও পায়েল রাজি হয়ে যায়, কারণ জীবনে কিছু পেতে হলে একটু ঝুঁকি তো নিতেই হবে। পরের দিন পায়েল আস্তে আস্তে ঘুম থেকে উঠে নিজের বাবার কাছে যায়, গিয়ে সব কিছু খুলে বলে। সব শোনার পর পায়েলের বাবা বলেন, মা রে, এটা কোনো দিনও সম্ভব নয়, কারণ আমাদের সম্পর্কটা অনেক আগে শেষ হয়ে গেছে। পায়েলের বাবা পায়েলকে ভীষণ ভালোবাসতেন, নিজের মেয়ের সামনে কোনোদিন চিৎকার চেঁচামেচি করতেন না, যাতে মেয়ের উপর কোনো প্রভাব না পড়ে। সেজন্য পায়েলকে আলতো করে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু মেয়েটি কোনো কথাই শুনতে চায়নি। রেগে গিয়ে পায়েলের বাবা পায়েলের গালে থাপ্পড় মেরে দেন। এই জীবনের প্রথমবার পায়েল নিজের বাবার হাতে মার খেল, আর সেটাও ভালোবাসার মানুষের জন্য। থাপ্পড় খেয়ে পায়েল সেখান থেকে দৌড়ে চলে যায়, ঘরে গিয়ে কাঁদতে থাকে। যাওয়ার সময় পায়েল বলে, নিজের বাবাকে বলে যায়, যদি বাঁচতে হয় তাহলে আবিরের সাথেই বাঁচব, তা না হলে এই জীবনটা এভাবেই বন্ধ করে কাটিয়ে দেব। যদি আমার কথাতে রাজি হও তাহলে আমাকে ডাকতে এসো, তা না হলে আমার ঘরের দরজায় কেউ এসো না। এই বলে পায়েল ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। এদিকে আবির বাড়ি গিয়ে নিজের বাবা মার কাছে সব কিছু খুলে বলে দেয় যে ও পায়েলকে বিয়ে করতে চায়। আবিরের বাবা বলেন, দেখ বাবা, পায়েলের বাবা এখন অনেক টাকা পয়সাওয়ালা, আর আমরা সামান্য কৃষিকাজ করে সংসার চালাই। ও আমার ভাই, সেজন্য আমি জানি ও আমাদের মতো সংসারে কোনো দিন ওর নিজের মেয়ের বিয়ে দেবে না।
এইভাবে 3 দিন চলে যায়। পায়েলের বাবা ভাবছিলেন হয়তো 2-3 দিন গেলে মেয়েটি ঠিক হয়ে যাবে, ওর জেদ কমে যাবে, কিন্তু তেমন কিছুই হয়নি। দিনের পর দিন পায়েল অসুস্থ হয়ে যাচ্ছিল। এই সব কিছু দেখে বাধ্য হয়ে পায়েলের বাবা নিজের ভাইয়ের বাড়িতে পায়েলের কথা বলতে যান। বলেন, নিজের মেয়ের জন্য আজ আমাকে এই বাড়ির দরজায় এসে দাঁড়াতে হলো। আগে জানলে এই মেয়েটাকে এই পৃথিবীতেই বাঁচিয়ে রাখতাম না। বড় হয়ে এখন মায়ার বাঁধনে বেঁধে ফেলেছে, তাই চোখের সামনে মৃত্যুটা দেখতে পাচ্ছি না। যদি ওরা একে অপরকে সত্যিকারে ভালোবাসে তাহলে আমি চাই ওদের বিয়েটা হয়ে যাক। এই কথা শুনে আবিরের খুশির কোনো সীমা নেই, কারণ ও নিজের ভালোবাসার মানুষকেই পেতে চলেছে। এদিকে পায়েল খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে অসুস্থ হয়ে পড়েছে। দিনের পর দিন মা বুঝিয়েই চলেছেন, কিন্তু যদি মেয়েটি কিছুই বুঝতে চাইছে না। পায়েলের বাবা সেখান থেকে বেরিয়ে বিয়ের ডেটটা ফাইনাল করে আসেন। বাড়ি এসে পায়েলের বাবা নিজের মেয়ের সাথে রাগারাগি করেন। পায়েল এটা জেনে সবর করে যে এতদিন পর ওর বাবা এই বিয়েতে রাজি হয়েছেন। দুই বাড়ির ঝগড়া বিবাদ শেষমেশ বিদায় হলো পায়েল ও আবিরের বিয়ের পর। পায়েল আর আবিরের বিয়েটা হয়ে যায়, কিন্তু এখানে একটা প্রবলেম রয়ে গেল। পায়েলের বাবা বিয়ের পরের দিন বলেন আবিরকেও তাদের বাড়িতে থাকতে হবে, কারণ উনি ওনার মেয়েকে সামান্য কুঁড়ে ঘরে থাকতে দিতে পারবেন না। ওই ঘরে থাকতে পায়েলের কোনো অসুবিধা না হলেও পায়েলের বাবার সম্মানে লাগছিল, কিন্তু এমনটা কখনো সম্ভব নয়। তাই পায়েল নিজের ইচ্ছাতেই নিজের স্বামীর কুঁড়ে ঘরে গিয়ে থাকার সিদ্ধান্ত নেয় আর সুখে শান্তিতে ওদের সংসার চলতে শুরু করে। টাকার অভাব হলেও সুখের অভাব ছিল না আবির ও পায়েলের জীবনে। ভালোবাসলে টাকা দেখে নয়, মন থেকে ভালোবাসা উচিত, কারণ টাকা থাকলে সব সুখ পাওয়া যায় না। জীবনে ভালো মনের মানুষ পেলেই জীবনটা সুন্দরভাবে কাটানো যায়। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।